আমি তোমার চোখে যা দেখেছি পৃথিবীর কোথাও তা দেখিনি। তোমার কাছে যা শিখেছি কোনো বই আমায় তা শেখাতে পারেনি। আমি দুঃখ চিনেছি তোমার কাছে, সুখও চিনেছি তোমারই কাছে। অভিযোগের বিস্তর পুরু গাঢ় মলাটে অভিমান চিনেছি। একটার পর একটা দিন ফুরিয়েছি তোমারই নামে। বুকের ভেতর যত্ন করে পুষেছি কত দীর্ঘ আমাবর্ষার রাত। তোমার চোখে গভীর খরস্রোতা সাগর দেখেছি, বিশাল আকাশ দেখেছি, মহাবিশ্ব দেখেছি, দেখেছি গ্যালাক্সি, মহাশূন্য। ওই চোখে আমি সব পেয়েছি, সব দেখেছি, শুধু আমায় দেখিনি কখনো।